দেশে গভীর ষড়যন্ত্র চলছে, দেশে গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত না হয়, জনগণের ভোটার অধিকার যাতে প্রতিষ্ঠিত না হয়, নির্বাচিত সরকার যাতে না আসতে পারে, সেজন্য গভীর ষড়যন্ত্র চলছে। ওই ষড়যন্ত্রকে মোকাবেলা করবার মতো আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। গতকালকে এক দলের এক নেতা বললেন, পিয়ার তো বুঝি, আমরা পিয়ারই চাই, আমরা আগে ব্যক্তিকে ভোট দিতাম, এখন দলকে ভোট দেব। ওই নেতা জাতীয় ঐক্যমত্য কমিশনে বলে এসছেন যে নিম্ন আদালতে পিয়ার দরকার নাই, উচ্চ আদালতে পিয়ার চাই। আর এখন বলেন যে পিয়ার তো সোজা, আগে ব্যক্তিকে ভোট দিতাম, এখন দলকে ভোট দেব। এক মুখে কয় কথা, আবার ওই নেতার দল তিনশো আসনেই নমিনেশন দিয়েছেন, তো নমিনেশন দিলেন কেন? জনগণের সাথে প্রতারণা করতে কি আপনাদের ভালো লাগে? আমরা তো দেখেছি একাত্তরে আপনারা জনগণের সাথে বেইমানি করেছিলেন, প্রতারণা করেছিলেন, আমরা তো দেখেছি, আমরা আপনাদের চিনি। একটা কথা স্পষ্ট বলতে চাই, পিয়ার চান এই চন্দ্রগঞ্জের মানুষ অ্যানি চৌধুরীকে ভোট দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়েছেন, তাই না? এখন পিয়ার যদি হয় তাহলে কি অ্যানি চৌধুরী এখানে প্রার্থী থাকবে? না, প্রার্থী থাকবে বিএনপি। অ্যানি চৌধুরীকে এই চন্দ্রগঞ্জে দেবে না বালাগঞ্জে দেবে কে জানে, এটা তো আমরা জানি না, জানি? অতএব আমাদের সন্তানকে, আমাদের নেতাকে আমাদের এলাকায় সংসদ সদস্য চাই, আমাদের উন্নয়নের জন্য, আমাদের ভালো মন্দ দেখার জন্য, তাই না? অতএব ওই কাল্পনিক পিয়ারের চিন্তা ভুলে যান, ওই কাল্পনিক পিয়ারের চিন্তা ভুলে যান। আপনি পিয়ার বুঝেন, আপনি বললেন আমি বুঝি, আপনার ওখানে থেকে আপনি নির্বাচন করবেন, কয় ভোট পাবেন জানি না, কিন্তু আপনার দল যদি কিছু ভোট পায় আপনাকে কোথায় দেবে এমপি হিসাবে আপনিও জানেন না। এই যে বিভ্রান্তি পিয়ারের নামে গভীর ষড়যন্ত্র, আজকে দেশের ভেতরে এবং দেশের বাইরে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, গভীর ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র করছে ওই পলায়নরত ফ্যাসিবাদী শক্তি, ষড়যন্ত্র করছে একাত্তরের পরাজিত শক্তি। আমরা সতেরো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এই লক্ষ্মীপুরের ছাপ্পান্ন জন নেতা গুম খুন হয়ে গেছে। তাদের পরিবার তাদের পরিবার শুধু হাহাকার করছে। ছাপ্পান্নটি পরিবার যারা গুম হয়ে গেছে, আজ পর্যন্ত তারা আশায় বুক বেঁধে আছে। তাদের সন্তান, তাদের পিতা, তাদের ভাই, তাদের স্বামী কবে ফিরে আসবে? ফিরে আসছে না। যুগ পার হয়ে যাচ্ছে, ফিরে আসছে না। আর যারা খুন হয়ে গেছে, তাদের পরিবার, তাদের সন্তান, তাদের পিতা, তাদের স্ত্রী, তাদের ভাই বেরাদর, তারা গভীর সুখে তারা গভীর সুখে তারা বুক বেঁধেছে যে কবে এই গুম খুনের বিচার হবে, আমরা ন্যূনতম বিচারটি দেখে যাব এবং আমাদের এলাকায় এই গুমের জন্য খুমের জন্য গুমের জন্য যারা প্রাণত্যাগ করেছেন, যারা নিজেদেরকে আত্মাহুতি দিয়েছেন যে গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। আমাদের দল বিএনপি সরকার গঠন করবে, ওই ছাপ্পান্নটি পরিবারের মুখে হাসি ফোটাবে। তারা এই বিএনপির দিকে তাকিয়ে আছে, অ্যানি চৌধুরীর দিকে তাকিয়ে আছে। আজ আপনাদেরকে সেজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, ওই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে হবে ইনশাআল্লাহ। তাই বলবো, আসুন আজকে এই কাউন্সিলের মধ্য দিয়ে আমরা ঐক্যবদ্ধ হই, কাউন্সিলের মধ্য দিয়ে শপথ গ্রহণ করি যে কোনো ষড়যন্ত্র বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে পারবে না। অনেক রক্ত বিএনপি দিয়েছে, সতেরো বছরে বিএনপির রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশের রাজপথ। তাই বিএনপি রক্ত দিতে ভয় পায় না।
বিএনপি ভয়ে ছদ্মনামে অন্য দলে যায় না। বিএনপি রক্ত দেয় নিজ পরিচয় থেকেই, শহীদ জিয়ার পরিচয় থেকে, বিএনপির পরিচয় থেকেই রক্ত দেয়। রক্ত আরো দেব আমরা, কিন্তু আমরা কোনো ষড়যন্ত্রের কাছে মাথা নত করব না। এ দেশটা স্বাধীন করেছিলাম গণতন্ত্র, ন্যায় বিচারের জন্যে, মানবাধিকারের জন্যে, আইনের শাসনের জন্যে। এই দেশটা কোনো আফগানিস্তান করবার জন্যে স্বাধীন করি নাই, এই দেশটা কোনো জঙ্গিবাদের দেশে পরিণত করবার জন্যে স্বাধীন করি নাই। তাই গণতন্ত্রের লড়াইয়ে যদি আরো রক্ত দিতে হয়, আরো রক্ত দেব, কিন্তু রক্তের বদলে হলেও সকল ষড়যন্ত্রকে ভেদ করে এদেশে গণতন্ত্র এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করব। এটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়ে গেছে, তার দীক্ষায় দীক্ষিত হয়েছি। এটাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে শিখিয়েছেন, তার শিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি। এখন এই আদর্শকে, গণতন্ত্রের আদর্শকে বাস্তবায়িত করবার জন্যেই তাদের সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব। কোনো শক্তি, কোনো ষড়যন্ত্র আমাদেরকে থামাতে পারবে না ইনশাল্লাহ।